বাংলাদেশকে স্বীকৃতিতে প্রথম, অর্থাৎ কোন দেশ, কোন অঞ্চলের কোন দেশটি প্রথম বাংলাদেশকে স্বীকৃতি দেয়, অর্থাৎ বাংলাদেশের স্বাধীনতার স্বীকৃতি। তো প্রথম দেশ বাংলাদেশকে স্বীকৃতি দেওয়া বিশ্বের প্রথম দেশ হচ্ছে ভুটান, ছয় ডিসেম্বর উনিশশো একাত্তর সালে। মতান্তরে আবার বলা হয় যে ভারত বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছে প্রথম, সেটি হলো ছয় ডিসেম্বর উনিশশো একাত্তর। আরব দেশ, আরব দেশ প্রথম আরব দেশ বাংলাদেশকে স্বীকৃতি দেয় সেটি হচ্ছে ইরাক। ইরাক বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয়, তারিখ হলো আট জুলাই উনিশশো বাহাত্তর। উপসাগরীয় দেশ, প্রথম উপসাগরীয় দেশ কুয়েত। কুয়েত দেশটি প্রথম উপসাগরীয় দেশগুলোর মধ্যে কুয়েত সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি দেয় চার নভেম্বর উনিশশো তিয়াত্তর সালে। ইউরোপীয় দেশ, প্রথম ইউরোপীয় দেশ হচ্ছে পূর্ব জার্মানি। পূর্ব জার্মানি প্রথম বাংলাদেশকে ইউরোপীয় দেশগুলোর মধ্যে প্রথম বাংলাদেশকে স্বীকৃতি দেয়, তারিখ হলো এগারো জানুয়ারি উনিশশো বাহাত্তর। উত্তর আমেরিকার দেশের ভিতরে প্রথম দেশ হচ্ছে বার্বাডোস, স্বাধীনতা দেয় বিশ জানুয়ারি উনিশশো বাহাত্তর, অর্থাৎ এই তারিখে বিশ জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে প্রথম বাংলাদেশকে স্বাধীনতা স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয়। দক্ষিণ আমেরিকার দেশ হচ্ছে ভেনিজুয়েলা, অর্থাৎ দক্ষিণ আমেরিকার ভিতরে ভেনিজুয়েলা প্রথম বাংলাদেশকে স্বীকৃতি দেয়, তারিখ হলো দুই মে উনিশশো বাহাত্তর। ওশেনিয়া দেশ, অর্থাৎ ওশেনিয়ার দেশ হচ্ছে টোঙ্গা। এই টোঙ্গা প্রথম বাংলাদেশকে স্বীকৃতি দেয় চব্বিশ জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে। আর এশীয় মুসলিম দেশ, অর্থাৎ এশিয়ার ভিতরে মুসলিম দেশ কোন দেশ, সেটি হলো ইন্দোনেশিয়া ও মালয়েশিয়া বাংলাদেশকে স্বীকৃতি দেয় পঁচিশ ফেব্রুয়ারি উনিশশো বাহাত্তর সালে। তো এই অংশটুকু পড়া হলো রিসেন্ট পাবলিকেশনের জব সলিউশন বইটি থেকে।